কুকি চীনের যে সেনা সদস্য, তারা পার্বত্য চট্টগ্রামে বর্তমানে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছে বা তাদের প্রস্তুতি সম্পূর্ণ। দেখুন, বাংলাদেশের বর্তমান এই এনজিও সরকারের কারণে পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা ব্যবস্থা, দেশের সার্বভৌমত্বের নিরাপত্তা ব্যবস্থা আসলে কোন জায়গায় যে চলে গেছে, কত নিচে চলে গেছে এবং কত দুর্বল হয়ে গেছে তার প্রমাণ হলো এটা। দেখুন, একদিকে মায়ানমারের যে আরাকান আর্মি রয়েছে তারা বাংলাদেশের দশ কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করে জলকেলি অনুষ্ঠানে ব্যান্ড পার্টি করে যায়। আর নতুন করে কুকি চিন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাদের যে ডিজিটাল ইউনিফর্ম রয়েছে সেটা চট্টগ্রাম নগরীর যে বায়েজিদ বোস্তামি এলাকায় রয়েছে রিংবো অ্যাপারেলস নামে একটি পোশাকের কারখানায় এটা তৈরি করছে। চিন্তা করুন যে তাদের সাহস এবং তাদের কার্যক্রম কতটা শক্তিশালী অভ্যন্তরে হয়ে গেছে, আর আমরা কি করছি। দেখুন, এই ঘটনা সাত দিন আগের, সাত দিন আগে এই পোশাকগুলো জব্দ করা হয়েছে। তবে বাংলাদেশ সরকার এই